আসসালামু আলাইকুম আজকে আমরা যে গানটি পরিবেশন করব গানটির কথাও সুর করেছেন খুরশেদ আলম রাস্তায় যদি কারো সাথে দেখা হয় প্রথমেই তুমি তাকে সালাম দিও তারপর ডান হাতে মুসাফা করে ভালো মন্দের সব খবর নিও সালাম দিও আগে সালাম দিও সালাম আগে সালাম দিও রাস্তায় যদি কারো সাথে দেখা হয় ছোট বড় যেই হোক সালাম দিতে করোনা তো কেউ ভুল প্রথমে সালাম দিতে শিখিয়ে গেছেন আমাদের প্রিয় দিতে শিখিয়ে গেছেন আমাদের প্রিয় রাসুল যে আগে সালাম দিবে সেই তো বেশি সবাব পাবে বলেছেন প্রিয় নবী জেনে নিও সালাম দিও আগে সালাম দিও রাস্তায় যদি কারো সাথে দেখা হয় ধুনী গরি কি বর্ষা দকালো সালামী বেদ সালাম মানে হলো শান্তি যেন মুছে যাবে মনে রে লিয়ে মিটে যাবে রাগ বেড়ে যাবে ভালোবাসা বাসি শত্রু হলোও তার হবে যে প্রিয় সালাম দিও আগে সালাম দিও সালাম দিও আগে সালাম দিও রাস্তায় যদি কারো সাথে দেখা হয়